বৃষ্টি নাই, কিছু নাই, এরপরেও দেখেন ই টাঙ্গাইছে যে তাবু, তাবু টাঙ্গাইছে না, তাবু না এটা ভাই, আসলে এটা স্মৃতিসৌধই। হ্যাঁ, স্মৃতিসৌধে 8 4 কত, 8 4 1 ইঞ্চি মালটা লাগানো হচ্ছে। পুরাটা আসলে সাইডে আমরা লেভেল করে একটা রাউন্ড দিয়ে নিচ্ছি পুরাটা দেখেন। হ্যাঁ, এই রাউন্ডটার কারণে কিন্তু কাজটা সুবিধা হচ্ছে, পাড়ি বান দিয়া আসলে এই কাজটা করা হচ্ছে। এই রাউন্ডের কারণে কাজটা, এই যে দেখেন এটা, হ্যাঁ, এই রাউন্ডের কারণে কাজটা আসলে সুন্দর হচ্ছে। এই আমরা সব দিকে আসলে খাদেরি দেয়া রাউন্ড করে নিছি, সব দিকে খাদেরি দিয়ে এইভাবে রাউন্ড করে নিছি যাতে আসলে, আর এই যে দেখেন অবস্থাটা দেখেন, তাবু গাড়া রয়েছে, এটা প্রচুর রৌদ্র আজকে, আজকে প্রচুর রৌদ্র, ওই জন্য এই অবস্থা, প্রচুর রোদ। হ্যাঁ, স্মৃতিসৌধ না এটা, ওইটা, এটা স্মৃতিসৌধ না, স্মৃতিসৌধ, হ্যাঁ স্মৃতিসৌধ। আর এই যে দেখেন তাবু গাছছে যে এটা রৌদ্রের লাগে, তাপমাত্রা বেশি ওই জন্য। স্মৃতিসৌধেরই কাজ চলতেছে, এটা পুরাটাই রাউন্ড। হ্যাঁ, পুরাটাই রাউন্ড, দেখছেন? আমরা আসলে লেভেলগুলো ঠিক রাখার জন্যই গোল চত্বরে সব দিকে আসলে আগে লেভেল করে স্লোপ মেনটেন করে একটা বর্ডার দিছি। বর্ডার দেওয়ার পরে আসলে আমরা কাজ শুরু করছি। এখানে আসলে পাড়ি বান দিয়ে কাজ করা হচ্ছে। হ্যাঁ, টোটাল কাজটা আসলে পাড়ি বান দিয়ে করা হচ্ছে। আর মমিনের কাজ হইলো কতক্ষণ পর পর খালি মেশিন মারা, মমিনের কাজ হইলো এদিকে আবার বাগান, এই এদিকে মমিনের কাজ হইলো খালি এই যে কাটা ছিঁড়া, হ্যাঁ কাটা ছিঁড়া, এগুলা ভয়ানক মোছা হয় নাই, কাজগুলো মোছা হবে। তখন আশা করি ইনশাল্লাহ মোটামুটি এটা ভালো লাগবে, স্মৃতিসৌধটা ভালো লাগবে। সিঁড়িগুলাতে সম্ভবত মার্বেল হইতে পারে, টোটালটাই মার্বেল হইতে পারে। জিনিসটা খুবই ভালো লাগবে। আর এগুলো আমরা করতেছি আসলে ফাড়ি বান দিয়ে। হ্যাঁ, এই যে এই বানটা দিয়ে আসলে টোটালি করা হচ্ছে। হ্যাঁ, পাড়ি বান। কাজটা ফাইনালি অবশ্যই একটা ভিডিও দিব। এখন আপাতত রানিং চলতেছে, যেরকম চলতেছে। এই বৃষ্টিও আসতে পারে, বৃষ্টিও আসতে পারে। বৃষ্টি আসলে তো এখানে লাইন খুলে দেওয়া হইব। এই অবস্থা কাজের অগ্রগতি। দুই দিনে দূর কাজ হয়েছে না ভাই? দুই দিনে এই কাজ হয়েছে। খুব কঠিন কাজ, সহজ না, খুব কঠিন কাজ। লাস্টে ফাইনালি অবশ্যই আমরা ভিডিও দিব।